আসসালামু আলাইকুম দর্শক, আজকে 22শে সেপ্টেম্বর 2025 আপনাদেরকে যুক্ত করেছি কলার বিখ্যাত পাইকারি হাটে, বানেশ্বর kolar hat। আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা পাইকারি ব্যবসাগুলো করতে চান কলার, তারা কিন্তু সারা বছর আমার সাথে যোগাযোগ করে এই ব্যবসায়তে যুক্ত হতে পারবেন। এবং নতুন যারা কোনো ধরনের ব্যবসা খুঁজে পাচ্ছেন না, লাভজনক ব্যবসা যেটা সারা বছর করা যায়, তারা কিন্তু এই কলার ব্যবসা দিয়ে শুরু করতে পারেন। ইনশাল্লাহ আপনারা ভালো প্রফিট করতে পারবেন এবং একেবারে বিশ্বাসযোগ্য জায়গা থেকে, বিশ্বাসযোগ্য মানুষ থেকে, আমাদের থেকে কিন্তু এইগুলো নিতে পারবেন। আপনারা কলাগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যাদের পূর্ব থেকেই হচ্ছে যে ব্যবসাগুলো রয়েছে কলার, ওই হচ্ছে যে আড়তগুলো রয়েছে, তারা বিভিন্ন জায়গা থেকে যারা কলাগুলো নিতেন তারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন পিছনে অনুপম কলার পরে কিন্তু আমরা হচ্ছে যে চাম্পা কলার হচ্ছে যে খামালার দিকে এসেছি। তো দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের চাম্পা কলাগুলো। তো এই কলার হাটটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি হাট। তো দেখতে পাচ্ছেন মহাসড়কের ধার করে যারা কলার মালিকগুলো কিন্তু কলাগুলো নিয়ে আসছে। তো অবশ্যই ফ্রেশ কেমিক্যাল মুক্ত কলাগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।